আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা রাখি ভালো রয়েছো। আজকে থাম্বনেইল দেখে বুঝতে পারছো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সেটি হচ্ছে পড়া ভুলে যাওয়া। সবচেয়ে বড় জিনিস, আমরা অনেক সময় পড়াশোনা করি, অনেক কনসেন্ট্রেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা না ব্রেক হয়ে যায়, কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায় এবং আমরা অনেক সময় ধরে পড়াশোনা করছি বা দেখছি যে না, আমার ওই তথ্য, আমার ওই ইনফরমেশনগুলো আমার মাথায় থাকছে না, বা আমি যখন রিকল করার চেষ্টা করছি সেটা আমার মাথায় আসছে না। আর এই যে দেখো, আমরা যে ভুলে যাচ্ছি বা আমাদের মস্তিষ্ক যে সবসময় অস্থির অবস্থায় থাকছে, এটাকে বলা হয় ব্রেইন ফগিং। আর ব্রেইন ফগিং হলে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো ভুলে যাই। তাহলে এই ব্রেইন ফগিং থেকে কিভাবে আমরা কিছুটা মুক্তি পেতে পারি? হ্যাঁ, অনেক বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে, বিভিন্নভাবে আমরা আমাদের ব্রেনের কার্যক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে পারি। এর মধ্যে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব তিনটি খাবার নিয়ে, যে সকল খাবার আমাদের ব্রেনের ধারণ ক্ষমতাটাকে বৃদ্ধি করে এবং ব্রেন ফগিং হওয়ার হাত থেকে আমাদেরকে রক্ষা করে। প্রথমে যেটি আসে সেটি হচ্ছে আখরোট বা ওয়ালনাট, কারণ এখানে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা কিনা আমাদের ব্রেনের মেমোরিটাকে অনেক বেশি শার্প করে এবং অনেক বেশি সতেজ রাখে, যার কারণে ব্রেন ফগিং থেকে আমরা অনেকটাই রক্ষা পাই। দুই নম্বর যেটি আসে সেটি হচ্ছে চকলেট। কিন্তু কোন চকলেট? Dark chocolate. Dark চকলেটে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান থাকে যাকে বলা হয় ফ্ল্যাভিনয়েড, আর এই ফ্ল্যাভিনয়েড কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসেবে কাজ করে, যেটা কিনা আমাদের ব্রেনের যে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস থাকে সেটিকে কিন্তু কমিয়ে দেয়, যার ফলে আমাদের ব্রেন অনেক বেশি কার্যকর থাকে। এছাড়াও ডার্ক চকলেট কিন্তু আমাদের ব্রেন ব্লাড ভেসেলকে বেশ সতেজ রাখে এবং ভালো রাখে। তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে সবচেয়ে সস্তা খাবার, সেটি হচ্ছে ডিম। আর এই ডিমে থাকে ভিটামিন বি টুয়েলভ, ডিমে থাকে কোলিন। ডিম তো প্রোটিনের অনেক বড় একটা উৎস, অর্থাৎ ডিম খেলে অতি সহজে কিন্তু আমাদের ব্রেন অনেক বেশি সতেজ থাকে। কিছু এক্সট্রা জিনিস রয়েছে, পর্যাপ্ত ঘুম। এই ঘুম নিয়ে তোমাদের সাথে একদিন আমি আলোচনা করব। ঘুমের পাশাপাশি আমরা আমাদের ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারি, নামাজ হতে পারে, প্রার্থনা বিভিন্ন ধরনের, এবং অবশ্যই মেডিটেশনের একটু চেষ্টা করতে পারি। দামি খাবার দরকার নেই, বাট পুষ্টিকর খাবার যদি আমরা খাই আমাদের ব্রেন ইনশাল্লাহ অনেক বেশি সতেজ থাকবে। সবাই ভালো থেকো। অবশ্যই তোমাদের সাথে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে দেখা হবে। চাইলে তোমরা কমেন্টস আমাদের জানিয়ে দিতে পারো। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।